বন্ধুরা, এটা কি জানেন যে আমাদের গরিব হওয়াটা সম্পূর্ণ আমাদের মনের কল্পনা মাত্র, আর একটা কথার কিন্তু অনেকগুলো মানে তৈরি করা যায়। এই দুটি প্রসঙ্গকে কেন্দ্র করে আজকে আপনাদের গৌতম বুদ্ধের দুটি সুন্দর ছোট গল্প শোনাবো। তাই প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি শেষ পর্যন্ত শোনার, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। তো প্রথম গল্পটি হলো গৌতম বুদ্ধ এবং এক গরিব ব্যক্তি। এক গ্রামে বসবাসকারী এক অত্যন্ত দরিদ্র ব্যক্তি ছিল নিখিল। পরিবার নিয়ে বসবাসকারী নিখিল নিজের আর্থিক অভাব অনটনে সর্বক্ষণ খুবই বিচলিত হয়ে থাকত। নিজের দারিদ্র অবস্থা নিখিলকে সবসময় দুঃখী করে রাখত। নিখিলের চোখে মুখে সবসময় একটা চির দুঃখী ভাব দেখা যেত নিজের দুরবস্থার কারণে। তার পরিবারে ছিল তার স্ত্রী এবং দুটো ছোট ছেলে। নিখিল গ্রামেরই একটি ছোট্ট মুদির দোকানে কাজ করত, অল্প কিছু অর্থ উপার্জন করত মাস গেলে। তাতে কোনো ক্রমেই তার সংসার চলত না। নিখিলের স্ত্রী ভানুমতি গ্রামের জমিদারের বাড়িতে পরিচারিকার কাজ করত। সেও অল্প কিছু মাস মাইনে পেত জমিদারের বাড়িতে কাজ করে। এভাবে সব মিলিয়ে বেশ কষ্ট করে তাদের সংসার চলত। নিখিল কিন্তু সর্বক্ষণ তার এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করত। সেই অবস্থা থেকে মুক্তির পথ খুঁজে বেড়াতো, আর নিজের এই অবস্থার জন্য কিন্তু সে সর্বক্ষণ ঈশ্বরকে কারণে অকারণে দোষারোপ করতেও ছাড়ত না। একবার নিখিলের গ্রামে মহাত্মা গৌতম বুদ্ধ নিজের কিছু শিষ্যকে নিয়ে আসলেন গ্রামের সকলকে প্রয়োজনীয় জ্ঞান প্রদান করার জন্য এবং সকলের সকল সমস্যার সমাধান করার জন্য। গ্রামের লোকের মুখে মুখে এই কথা শোনার পর নিখিল বড় আশা নিয়ে গৌতম বুদ্ধের কাছে গেল নিজের জীবনের এই দুরবস্থা থেকে মুক্তি পেতে। গৌতম বুদ্ধ এবং তার শিষ্যরা সাদরে নিখিলকে স্বাগত জানালেন। গৌতম বুদ্ধের কাছে যাওয়ার পর নিখিল গৌতম বুদ্ধকে নিজের জীবনের সমস্ত সমস্যার কথা বিস্তারিতভাবে জানালো এবং সে গৌতম বুদ্ধকে অনুরোধ করে বলল তার এই দারিদ্র অবস্থা থেকে মুক্তি পাওয়ার কোনো না কোনো উপায় বলে দিতে। মহাত্মা গৌতম বুদ্ধ নিখিলের সব সমস্যার কথা শুনে খুব শান্তভাবে মৃদু হেসে নিখিলকে উত্তরে বললেন, তুমি কাউকে কিছু দাও না, সেই কারণেই কিন্তু তুমি আসল দারিদ্র। গৌতম বুদ্ধের এই কথা শোনার পর নিখিল খুবই অবাক হয়ে গেল এবং সে খুবই অবাকভাবে মহাত্মা বুদ্ধকে প্রশ্ন করে বসল, গুরুদেব, আমার নিজের কাছেই তো কিছুই নেই, তাহলে আমি অন্যকে দেব কিভাবে? আমার নিজের অবস্থাই তো শোচনীয়, তাহলে আমি অন্যের অবস্থা ঠিক করব কিভাবে? মহাত্মা গৌতম বুদ্ধ তখন নিখিলের কথার উত্তরে মুচকে হেসে বললেন, তুমি এই প্রসঙ্গে যথেষ্ট অজ্ঞানী বলে আমার মনে হচ্ছে। নিখিল তখন অবাক হয়ে পুনরায় গৌতম বুদ্ধকে প্রশ্ন করল, গৌতম বুদ্ধকে নিখিল বলল, হে গুরুদেব, এটা আপনি কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। গৌতম বুদ্ধ তখন নিখিলকে বুঝিয়ে বললেন, তোমার কাছে ঈশ্বর প্রদত্ত সুন্দর হাসিটা রয়েছে, যেটার দ্বারা তুমি মানুষকে খুশি করতে পারবে এবং মানুষের মন জয় করতে পারবে। তোমার কাছে ঈশ্বর প্রদত্ত সুন্দর মুখখানা রয়েছে, যেটির দ্বারা তুমি মানুষকে ভালো ভালো কথা বলতে পারবে। এছাড়াও তোমার কাছে ঈশ্বর প্রদত্ত সুস্থ সবল হাত পা রয়েছে, যার দ্বারা তুমি মানুষকে যে কোনোভাবে সামান্য হলেও সাহায্য করতে পারবে। তোমার কাছে ঈশ্বর প্রদত্ত এত কিছু থাকা সত্ত্বেও তুমি দরিদ্র হতে পারো কিভাবে? নিজেকে একজন সুস্থ সবল স্বাভাবিক মানুষ হিসাবে এই পৃথিবীতে উপস্থাপনা করতে পেরে নিজেকে সবথেকে বেশি ধনী বলে মনে করো, তাহলে দেখবে তোমার এই তুচ্ছ আর্থিক দারিদ্রতা কখনোই তোমার নিত্য নৈমিত্তিক পথে বাধা হয়ে দাঁড়াবে না। এরপর গৌতম বুদ্ধের কথায় নিখিল বুঝতে পারল যে আসলে দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার সহজ সরল উপায় থাকে। তো বন্ধুরা, আজকের এই প্রথম গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখবেন। প্রথমত, আমরা নিজেদেরকে অন্তর থেকে যতটা দারিদ্র বলে মনে করব, আসলে কিন্তু আমরা ততটাই দরিদ্র হতে থাকব। দ্বিতীয়ত, নিজেদেরকে দারিদ্র বলে মনে করাটা কিন্তু আসলেই আমাদের একটা ভ্রম। তৃতীয়ত, ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত সুস্থ সবল শরীর, সুন্দর একটা মন থাকলে আমরা সবথেকে বেশি ধনী। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আজকের বলা দ্বিতীয় গল্পটিও গৌতম বুদ্ধের একটি ঘটনাকে কেন্দ্র করে। একবার মহাত্মা গৌতম বুদ্ধ তার প্রিয় শিষ্য আনন্দকে নিয়ে এক গ্রামে প্রবচন দিচ্ছিলেন। সেখানে অনেকেই উপস্থিত ছিলেন মহাত্মা গৌতম বুদ্ধের নানা রকম উপদেশ শোনার জন্য। উপদেশ সভা শেষ করে গৌতম বুদ্ধ সকলকে উদ্দেশ্য করে চিৎকার করে বলে উঠলেন, জাগো জাগো সবাই, সময় থাকতেই জেগে যাও। এই কথা বলার পরে গৌতম বুদ্ধ নিজের সেই সভা শেষ করলেন। তারপর তিনি নিজের শিষ্য আনন্দকে নিয়ে সেই গ্রাম থেকে ফিরে আসতেই যাবেন। ঠিক তখনই সেই গ্রামের মুখে তিনি দাঁড়িয়ে পড়লেন বেশ কিছু মানুষের ভিড়ের মধ্যে। যেহেতু তার উপদেশ সভায় গ্রামের সব লোকেরা এসে ভিড় জমিয়েছিল, সেহেতু সভা শেষ হওয়ার পর গ্রামের লোকেদের ভিড় কমতে একটু সময় লাগছিল। ঠিক সেই সময় এই গ্রামের লোকেদের ভিড়ের মধ্যে থেকে গৌতম বুদ্ধ লক্ষ্য করলেন একজন নারী গৌতম বুদ্ধের দিকে এগিয়ে আসছে এবং গৌতম বুদ্ধের সামনে আসতেই তিনি বললেন, গুরুদেব, আমি এক নর্তকী। আজকে কিছুক্ষণ পরেই পাশের গ্রামে এক জমিদারের বাড়িতে আমার নৃত্য পরিবেশনের একটি অনুষ্ঠান রয়েছে, কিন্তু আমি সেটা বেমালুম ভুলেই গিয়েছিলাম। কিন্তু আপনার বলা শেষ বাণীটি শুনে, অর্থাৎ সময় থাকতে সবাই জাগো, এটা শোনা মাত্রই আমার মনে পড়ে গেল যে আমার নৃত্য পরিবেশনের অনুষ্ঠান রয়েছে আর আমাকে সেখানে যেতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তখন নর্তকীর কথায় গৌতম বুদ্ধ মৃদু হাসলেন। তারপর সেই নর্তকী চলে গেল। এরপর গৌতম বুদ্ধ আবারও অপেক্ষা করতে লাগলেন ভিড় কমার।
তখন তিনি দেখলেন আরও একজন মধ্যবয়স্ক ব্যক্তি গৌতম বুদ্ধের দিকে এগিয়ে এসে বলল, গুরুদেব, আমি আপনার থেকে কোনো কথাই লুকাবো না। আসলে আমি একজন এই গ্রামের ডাকাত। আমি ভুলে গিয়েছিলাম যে আমাকে আজকে এক জায়গায় ডাকাতি করতে যেতে হবে, কিন্তু আপনার প্রবচন শুনে আমার নিজের সংকল্পটা মনে পড়ে গেল। আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুদেব। এইবারও গৌতম বুদ্ধ মুচকে হাসলেন এবং সেই ব্যক্তি সেখান থেকে চলে গেল। এরপর একজন বৃদ্ধ মানুষ ভিড়কে উপেক্ষা করে গৌতম বুদ্ধের দিকে এগিয়ে এসে গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বললেন, প্রভু, আমি আমার সারা জীবনব্যাপী দুনিয়ার সমস্ত সুখকে আঁকড়ে ধরার পেছনে ছুটে চললাম। এখন যখন আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে তখন আমি বুঝলাম সারা জীবনটা আমি বৃথায় নষ্ট করে দিলাম। আজকে আপনার বলা শেষ বাণীটা শুনে আমার মনে হলো এইবার থেকে আমি আমার জীবন থেকে মোহ ত্যাগ করে সম্পূর্ণভাবে নির্বাণের জন্য নিজেকে প্রস্তুত করব। এই বলে তিনিও সেখান থেকে চলে গেলেন। এরপর গৌতম বুদ্ধ আনন্দকে উদ্দেশ্য করে বললেন, দেখলে তো আনন্দ, আমার একটি কথার কতগুলো অর্থ বার হলো। একটা কথাই কিন্তু এক একজনের কাছে এক এক রূপে প্রকাশ পেল। কাজেই একটি কথার কিন্তু ভিন্ন ভিন্ন রূপ হয় ভিন্ন ভিন্ন মানুষজনের কাছে। গৌতম বুদ্ধের কথায় আনন্দ মৃদু হেসে উত্তরে বললেন, হ্যাঁ প্রভু, বুঝতে পেরেছি আপনার কথার মানে। এর দ্বারা আনন্দ গৌতম বুদ্ধের কাছে সেদিন আরও একটি নতুন শিক্ষা অর্জন করতে পারলেন। তো বন্ধুরা, এই ছোট্ট গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, মানুষের পরিস্থিতি অনুযায়ী একটা কথার কিন্তু অনেকগুলো মানে তৈরি করা যায়। দ্বিতীয়ত, একটি কথার কি কি মানে বার করবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে তাদের মানসিকতার উপর নির্ভর করে। আর তৃতীয়ত, আমাদের মন মানসিকতা যেরকম, অন্য মানুষকে কিন্তু আমরা ঠিক সেই রকমই ভাবব। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্প দুটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।